নমস্কার, আমি ডাক্তার Nirjhar Adhikary, একজন কনসালটেন্ট হোমিওপ্যাথ। প্রতি শনিবারের মতন এবারও একটা নতুন গল্প নিয়ে উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে। এক দেশে এক রাজা খুব আগ্রহ হয়েছিল তার ভবিষ্যৎ সম্বন্ধে জানার। তাই তিনি রাজ্যের সবচেয়ে শ্রেষ্ঠ গণৎকারকে তার রাজসভায় ডেকে পাঠালেন। গণৎকার এলেন, রাজার কুষ্ঠি বিচার করতে শুরু করলেন। ভালো করে কুষ্ঠি বিচার করে আর গণৎকার তো চমকে উঠলেন। রাজাকে বললেন, আপনার কুষ্ঠিতে তো ভয়ানক জিনিস লেখা আছে, আপনি তো এই পরিবারের সকলের মৃত্যুকে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রত্যক্ষ করবেন, তারপরে আপনার মৃত্যু, সবার মৃত্যুকে আপনার নিজের চোখে দেখতে হবে, আপনার স্ত্রী, আপনার পুত্র, সবার মৃত্যু হবে, তারপরে আপনার মৃত্যু। এই কথা শুনে রাজা তো প্রচণ্ড রেগে গেলেন এবং ওই গণৎকারকে জেলের মধ্যে বন্দি করলেন। রাজার মন খুব দুঃখ পূর্ণ হয়ে গেল, খুব দুঃখী হয়ে পড়লেন। ভাবলেন অন্য একজন গণৎকারের সন্ধান করতে হবে। তাই উনি রাজ্যে ঢেঁড়া পাঠিয়ে দিলেন যে যেখানে ভালো গণৎকার আছে তারা রাজার ভাগ্য গণনা করার জন্য রাজসভায় যেন এসে উপস্থিত হয়। এদিকে এই খবর চাউর হয়ে গেছে চারদিকে যে রাজা তার রাজ্যের শ্রেষ্ঠ গণৎকারকে আর জেলবন্দি করে রেখেছে। যাই হোক, ভিন রাজ্য থেকে একজন গণৎকার রাজসভায় এসে উপস্থিত হলেন এবং রাজার ভাগ্য গণনা গণনা করতে চাইলেন। রাজা যথারীতি তার কুষ্ঠি, তার সব কিছু আর গণৎকারের সামনে দিলেন। গণৎকার খুব আর মন দিয়ে সব কিছু পাঠ করলেন, গণনা করলেন, করে বললেন, মহারাজ আপনি তো খুব ভাগ্যবান, আপনি আপনার বংশের সবচেয়ে দীর্ঘায়ু হবেন, আপনার আয়ু সর্বাধিক। রাজা এই কথা শুনে খুব খুশি হলেন এবং গণৎকারকে অনেক স্বর্ণমুদ্রা দিলেন। গণৎকার চলে গেলেন। দেখুন, লক্ষ্য করুন, দুজন গণৎকারী কিন্তু একই কথা বলল, কিন্তু কথার মাধুর্যের জন্যে রাজা একজনকে স্বর্ণমুদ্রা দিলেন আর কথাকে ঠিকমতো বলতে না পারার জন্য একজনের কারাবাস ঘটল।
আমরাও অনেক সময় আমাদের সামনের লোককে খুশি করতে গিয়ে মিথ্যাচার করি, সেটা কিন্তু কখনোই যুক্তিযুক্ত নয়। কটু কথা হলেও সেটাকে সুন্দরভাবে উপস্থাপন করতে হয়। মিথ্যের আশ্রয় নেওয়া নৈতিকতা নয়। সত্যকে সুগার কোটিং দিয়ে বলাই আমাদের যুগের একটা পথ বলা যেতে পারে। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর করে কথা বলার চেষ্টা করুন, মানুষের মনকে আঘাত না দেওয়ার চেষ্টা করুন। নমস্কার।